সূর্য পরিবার ফাউন্ডেশনের সম্পাদক সূর্য প্রামাণিকের জন্মদিন উপলক্ষে আজ দুশোটি গাছের চারা লাগিয়ে তার জন্মদিন পালন করা হলো। সেখানে উপস্থিত ছিল সূর্য পরিবার ফাউন্ডেশনের একাধিক সদস্য ও সদস্যরা। আজ ষোলো নম্বর ওয়ার্ডের কফারচর এলাকায় এবং শান্তিপুরের বিভিন্ন এলাকায় এই গাছের চারা লাগানো হয়। চলুন আজ এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে সূর্য পরিবার ফাউন্ডেশন সদস্য সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
কর্মসূচি পালন করলেন?
আজকে সূর্যদার জন্মদিনের বার্থডে, তার এখানে অনুষ্ঠান একটা পালন করা হলো এবং আমাদের সামাজিকতা যে সংগঠনটা, সংগঠনের নামটা কি যেন সূর্য পরিবার।
সূর্য পরিবার।
কারণ আমরা যে গাছ বৃক্ষরোপণ করলাম এবং দুশোটি গাছ বৃক্ষরোপণ করেছি, আগামী দিনে যেটা আমরা করতে পারি সেই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম প্রবোধ সরকার।
আপনি একজন সদস্য সংগঠনের?
হ্যাঁ, সংগঠনের সদস্য।
আচ্ছা, কী কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের সংগঠনের সম্পাদক রাজাদার আজকে জন্মদিন উপলক্ষে আমরা আজকে দুশোটি চারা গাছ লাগিয়েছি। তো এই নিয়েই আজকে আমাদের এই কর্মসূচিটি ছিল। এই জন্য আজকে সবাই একটা একটা করে চারা গাছ লাগিয়েছে। আরও যারা সদস্য আছে, যদি কেউ লাগাতে চায় তারা আসতে পারে এখানটায়। সবাইকেই বলা হয়েছে, তো যারা এসছে তাদের কাছ থেকে আপনারা শুনে নেন।
কতগুলো গাছ লাগালেন?
আজকে দুশোটি চারা গাছ লাগানো হয়েছে।
আগামী দিনে এরকম কর্মসূচি করবেন তো?
আগামী দিনে এরকম কর্মসূচি চলবে। সবাই আমাদের কামনা করি সবাই যেন আমাদের পাশে থাকে, আশীর্বাদের হাতে যেন মাথায় রাখে।
আপনার সংগঠনের নাম কি?
সূর্য পরিবার ফাউন্ডেশন।
আপনার নাম?
নেহা সরকার।